Hey guys, welcome back to my YouTube channel. আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। সপরিবারে আজকে বেরিয়ে পড়েছি ফুলমেলা দেখতে। আমাদের এখানে ফুলমেলা হচ্ছে বিগত সাত দিন ধরে, তো আজকের হচ্ছে শেষ দিন। আমি মানে আমাদের বাড়ির সবাই আর কি পাঁচজনে মিলে বেরিয়ে পড়েছি ফুলমেলা দেখতে। তো ফাইনালি আমরা হচ্ছে ঢুকে গেলাম, প্রচণ্ড ভিড়, আজকে ছিল শেষ দিন, তো বেসিক্যালি অনেক লোকজন হয়েছিল। প্রথমে ঢুকেই এরকম অ্যাকোরিয়াম দেখতে পেলাম, অনেক ধরনের মাছ ছিল, যে মাছগুলো সবার চেনা। ছোট্ট মতো একটা ভেটকি মাছ, তারপরে কতগুলো চিংড়ি মাছ, তারপরে ফার্সে মাছ, মানে এই ধরনের মানে একদম যেগুলো হচ্ছে কমন মাছ সেইগুলোই অ্যাকোরিয়ামে রাখা হয়েছিল। তো অনেক দিন ধরেই যাবো যাবো ফুলমেলাতে যাওয়া হচ্ছিল না, তো ফাইনালি আজকে লাস্ট দিন আমরা পাঁচজনে মিলে সপরিবারে চলে এলাম এই ফুলমেলাতে। আর ফুলমেলার আকর্ষণ ওই দিকটাতে আছে, মানে যেগুলো ওই নাগরদোলা বা বিভিন্ন ধরনের রাইডগুলো ওপাশে আছে। তো এখন চলো তোমাদের ফুলমেলার যেগুলো আছে প্রথমে সেগুলো দেখাই। ও বাবা, এখানে আবার মিক্সার গ্রাইন্ডারও বিক্রি হচ্ছে, দরকার নেই এগুলো আমাদের এখন। তো জল ছিঁচ দেওয়ার যে মেশিন টেশিন এগুলোও আমাদের মানে এগুলোও হয়েছে, স্টল বসিয়েছে। তো প্রথমে হচ্ছে অনেক ধরনের পাতাবাহার, এই যে দেখো, এ বাবা এত বড় পাতাবাহারের নাম আমি জানি না আর দেখিও নি মনে হয়। তো প্রথমেই ফার্স্ট শুরু হচ্ছে পাতাবাহার দিয়ে। হ্যাঁ, অনেক ফুলও ছিল এখানে, এই যে কত ধরনের ফুলও আছে, বিশেষত এখানে পাতাবাহারগুলো বেশি, আর হচ্ছে ক্যাকটাস বিভিন্ন ধরনের আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। এদিকে বোনও ভিডিও করতে ব্যস্ত, বোনও ভিডিও করছে আর আমিও ভিডিও করছি। তো এই যে শুধু আমার মানে ফুল গাছ দেখলে হবে, সরি শুধু পাতাবাহার দেখলে হবে, আমাদেরকেও তো দেখতে হবে। তো এই যে আমাকে দেখে নাও, আমি আর এখানে মা বাবা আলো বোন সকলে আছে, ভিডিও করছে। বোনের কানে দেখো দুটো, ও ঠান্ডার জন্য ব্যবহার করে এইগুলো। আচ্ছা যাই হোক, তো আবারও এই যে চলে এলাম, যেগুলো বলছিলাম ক্যাকটাস। এই দেখো কত ধরনের ক্যাকটাস হয়, মানে এত ধরনের ক্যাকটাস আমি কোনোদিন দেখিনি, মানে যদিও ফুল মেলা ছাড়া আর কি, এর আগের বছরও এরকম দেখেছি। তো তারপরে আমরা চলে এলাম, এরকম একজন ছিল, ওনার সাথে আলোকে নিয়ে একটা ছবি তুললাম। যাই হোক, তো তারপরে আবারও চলে এলাম, এখানে হচ্ছে অনেক ধরনের গোলাপ ফুল আছে, কত ধরনের গোলাপ ফুল। আর আজকের বিক্রিও হচ্ছিল, জানি না প্রথম থেকে বিক্রি হচ্ছিল কি না। তো চলো এবারে দেখাবো তোমাদের অন্য কিছু। এখানে একটু প্রোগ্রাম হচ্ছে, স্টেজ প্রোগ্রাম। তো এবারে তোমাদেরকে একটু অন্য কিছু দেখাবো, যেগুলো হাতের কাজ, হাতে গাছটাও তৈরি করেছে যারা, সেটাও হাতের কাজ। তবে এগুলো এই যে ছবি আঁকা, যেগুলো এখন তোমাদেরকে দেখাবো। দেখো কত ধরনের মানুষের কত প্রতিভা থাকে। এই যে যত প্রিন্টিং দেখছো সবই কিন্তু মানুষের আঁকা। তো সকলের নাম নিচে লেখা আছে কাগজ দিয়ে। এই দেখো দুটো বোতল, এরাও এটাও কিন্তু হাতের কাজ, এগুলোও করেছে। মানুষের কত ধরনের গুণ থাকে, কত সুন্দর এই প্রিন্টিংটা দেখো, খুব ভালো লেগেছে আমার। তারপরে এই শুভ নববর্ষের এই যে কুলোতে এটা করা, এটা তো মানে জাস্ট দুর্দান্ত, বলা মানে কোনো ভাষা হবে না, খুব সুন্দর এগুলো মাটির প্লেটের ওপরে মানে এত সুন্দর হাতের কাজ, খুব দুর্দান্ত করেছে। বাঘের চোখ দেখো সবুজ। যাই হোক, তারপরে এখানে একটা থিম করেছিল, এটা হচ্ছে ওই প্লাস্টিকের গরু তৈরি করেছে, গরু মানে মারা গেছে এরকম একটা থিম তৈরি করে বসানো ছিল। যাই হোক, তো এরকম অনেক কিছু পেন্টিং আমরা দেখলাম, অনেক ছবি আঁকা। এখানে হচ্ছে খেলোয়াড় একজন হচ্ছে কে যেন, খেলা টেলা তো দেখি না তাই জন্য আর কি, তোমার কি নামটা যেন ভুলেই গেলাম, কি নাম কি নাম এনার নামটা কি যেন, এনার কি নাম, বিরাট কোহলি। তো বিরাট কোহলির ছবিগুলো দেখো কি সুন্দর করেছে, এঁকেছে, হাতের কাজ, তো মানে খুবই দুর্দান্ত কারুকাজ, এত সুন্দর আর্টিস্ট এরা। যাই হোক, তারপরে আবারও ওখান থেকে বেরিয়ে এসে আবারও ঢুকে গেলাম ফুল মেলার মধ্যে। কত বড় মানকচু তোমরা দেখো, জানি না এটা কীট হবে কিনা, মানে আমরা তো খাবো না, তো কত বড় মানকচুর গাছ দেখতে পেয়েছো। তো এবার দেখো কত ধরনের গোলাপ ফুল, মানে একটা টবে এত যে বড় বড় গোলাপ ফুল হয়, মানে মানুষ একটা ফুল তৈরি করতে কত হিমশিম খেয়ে যায়, অথচ দেখো একটা গাছে অসংখ্য গোলাপ ফুল, তাও আবার টবে। তো তারপরে চলে এলাম হচ্ছে এখানে বন্দুক দিয়ে বেলুন ফাটানোর জন্য। কিছু কিছু সময় বড়দেরও মনে আনন্দ দেওয়ার জন্য এগুলো করতে হয়। তো চারটে বল কুড়ি টাকা করে ফাটালে গিফট। বাবা কিন্তু প্রথমে দুটো বল ফাটাতে পারেনি, পরে কিন্তু অলরেডি একটা বেলুন ফাটিয়ে দিয়েছে, তোমাদেরকে সেটা দেখাচ্ছি, মানে তখন আর তুলিনি ভিডিওটা, তবে একটা হলুদ বেলুনের পরে একটা লাল বেলুন ওই যে দেখতে পাচ্ছ ফেটে গেছে।
এইটা বাবার গিফট।
মানে এদেরকে কোনোভাবে আমরা।
তো বাবা হচ্ছে বেলুন ফাটিয়ে একটা চামচ গিফট পেয়েছে। তারপরে আবার বাবাকে নিয়ে চলে এলাম এখানে। এই যে একটা খেলা, এটা হচ্ছে বেলুনগুলো সরি বলগুলো হচ্ছে ঢোকাতে হবে ওই বক্সের মধ্যে, নাম্বার কাউন্টিং করা আছে, তো নাম্বার অনেকগুলো কাউন্টিং করা আছে, যেগুলো ঢোকাতে পারলে গিফট আছে। তো বাবা এখানেও অনেক আনন্দের সঙ্গে, মানে কি বলতো, প্রায় আমরা অনেক বছর পরে এরকম মানে বেরোলাম, তাও আবার পাঁচজনে মিলে হচ্ছে কোনো মেলা পার্বণে। হয়তো আমি বোন আলো যাই, মা বাবা যায় না, এরকম হয়, কিন্তু আজকে সবাই মিলে বেরিয়েছি। তো যাই হোক, শুধু বড়রা খেলবে বাচ্চা না খেললে হয়, তো আলোরও খুব ইচ্ছে হলো খেলার, সেও খেলে নিল। তারপরে আমাদের শুরু হয়ে গেল মার্কেটিং পর্ব, মানে কিছু কেনাকাটা, ওই যে ধরো কাঁচের গ্লাস, কাপ প্লেট এইগুলো। তারপরে আলোর হচ্ছে এই যে কটন ক্যান্ডি, আমরা প্রথমে ছোটোবেলায় বলতাম এগুলোকে বুড়ির চুল, তারপরে হচ্ছে এই যে হাওয়াই মিঠাই, তারপরে হচ্ছে কটন ক্যান্ডি। যাই হোক, এর অনেক নাম। তো মেলা প্রাঙ্গণে যাওয়া মানে এটা কিনে দিতেই হবে আলোকে। তো এই যে বাবার হচ্ছে চলছে কেনাকাটা, এই যে গ্লাস, কফির কিছু জিনিস এগুলো কিনেছি। তো তারপরে হচ্ছে আলোর কিছু খেলনা কেনা হয়েছে, পরে তোমাদেরকে দেখাবো কোনো না কোনো ভিডিওতে। তারপরে শুরু হয়ে গেল হচ্ছে এই হচ্ছে আলোর রাইড চড়া, মানে যে কটা আছে সব কটাই ওকে চড়তে হবে। এখানেই আমার পয়সা ধ্বংস, যাক পয়সা ধ্বংস বলবো না, তবে মানে কি বলতো, মেয়ে বাবা এদেরকে আনন্দ করার জন্যই মেলাতে নিয়ে আসা। তো যাই হোক, যতগুলো রাইড ছিল প্রত্যেকটা রাইডই ও হচ্ছে চড়েছে। এই যে দেখতে পাচ্ছ গাড়ি, বাইক সব কিছু। যাই হোক, এই ভিডিওগুলো সত্যিকারের স্মৃতি হয়ে থেকে যাবে, কারণ কোনো না কোনো দিন আমি মরে যাব, তখন এই ভিডিওগুলো অন্তত মেয়ে দেখতে পাবে, দেখে বলবে যে আমি ছোটোবেলায় এইসব চড়েছি। তো এগুলো সত্যি স্মৃতি। ও বাবা, এরা আবার ছবি তুলতে ব্যস্ত আমাকে ছাড়া। হ্যাঁ, আমি এদিকে মেয়েকে নিয়ে রাইড চড়া হচ্ছে আর ওরা ছবি তুলতে ব্যস্ত, আমাকে তো ছবিতে নিল না। যাই হোক, তারপরে এই চলে এলো লাফালাফি পর্ব। এখানে সবাই লাফাচ্ছে, শুধু আমার মেয়েই লাফাচ্ছে না, সে শুধু শুয়ে শুয়ে দোলই খাচ্ছে। আসলে ওরা বড়রা, ওরা লাফাচ্ছিল এত জোরে, ও আর উঠে লাফানোর ওরা ইয়ে হচ্ছিল না। যাই হোক, তো এই ভিডিওগুলো সত্যি থেকে যাবে। তো এইবারে আমাদের হচ্ছে অনেকটা মানে চড়াচড়ি কেনাকাটি সব কিছু হলো, হওয়ার পরে চলে এলাম আমরা একটু খাওয়া দাওয়া করতে। কতদিন পরে যে আমরা এরকম পাঁচজন বাইরে বেরিয়ে খাচ্ছি তার মানে মনেই নেই। তো আমরা মোগলাইয়া চাউমিনের অর্ডার করেছিলাম, এইগুলোই খাচ্ছি। যাই হোক, খাওয়া দাওয়া পর্ব মানে খাওয়া দাওয়া সেরে আবার চলে এলাম ফুল মেলাতে। এটা হচ্ছে মানে বেরোনোর ঠিক পেছন ধারে, মানে যখন বেরোবো এই ফুল ফুলগুলো দেখে তারপরে বেরোতে হবে আর কি। তো কত ধরনের গাঁদা ফুল হয়েছে, কত ফুল দেখো, এইসব ফুলগুলো মানে একটা টবের মধ্যে হয়েছে। তো তারপরে এই দেখো সবজি গাছগুলো তো তোমাদের বলা হয়নি, এটা মিডিলে ছিল তখন আর আমাদের দেখা হয়নি। লাস্ট মুহূর্তে আমরা দেখেছি কত বড় উচ্ছে দেখো হয়েছে, তারপরে ক্যাপসিকাম হয়েছে, কত টমেটো চিচিঙ্গা একটা টবের মধ্যে যে হতে পারে, এগুলো সত্যি অসাধারণ। যারা চাষ করেছে তাদের নামও নিচে মানে লেখা আছে। এই যে দেখো টমেটোগুলো কিভাবে হয়ে আছে। তো এখানে আলোর ফোকাসটা একটু কম ছিল, বোঝা যাচ্ছিল না তেমন মোটামুটি। যাই হোক, আর আমার ক্যামেরাও তো অত ভালো নয়। তো এই ছিল আজকের ব্লগ, কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই প্রথম আমরা পাঁচজনে মিলে বেরিয়েছি, এর জন্য সত্যি আমরা খুব আনন্দ করেছি, খুব মানে কেনাকাটা খাওয়া দাওয়া সব কিছু করেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, অবশ্যই তোমাদেরকে লাইক করতে হবে আজকের ব্লগটার জন্য অন্তত, আর শেয়ার করে দিও। আর যাদের বাড়িতে বয়স্ক বাবা মারা আছে, শুধু বাচ্চাদের নিয়ে নয়, যাদের বাবা মারা আছে বয়স্ক তাদেরকেও পারলে কোনো মেলা পার্বণ বা কোথাও না কোথাও এরকম নিয়ে যেও, কিছুটা সময় তাদেরও আনন্দের দরকার হয়। তো যাই হোক, এই ছিল আজকের আমাদের ব্লগ। তো আবারও বলছি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর যারা চ্যানেলে নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করো যাতে নতুন নতুন ভিডিও আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছয়। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর কারা কারা এরকম বাবা মাকে বা বাচ্চাদের সাথে বাবা মাকেও বয়স্ক বাবা মাদেরকে নিয়ে যাও তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফুল মেলা, আমাদের এখানে ফুল মেলা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।